সুপ্রিয় দর্শক, স্বাগতম আপনাদেরকে বিডি লাইক নিউজে। প্রথমে জানিয়ে দিচ্ছি আমাদের সংবাদ শিরোনাম। আন্তর্জাতিক চাপে ভারত সরকার, পরমাণু সংক্রান্ত নথি ফাঁস, কঠোর পদক্ষেপের হুঁশিয়ার ইরানের। ফিলিস্তিনি কিশোর হত্যায় ইসরায়েলকে স্বচ্ছ তদন্ত করতে হবে ইউরোপীয় ইউনিয়ন। তুর্কি নেতার সম্মানে বিজয় দিবস পরিবর্তন করল আজারবাইজান। এবার চলুন বিস্তারিত নিউজে। ভারতে কৃষক আন্দোলন কেন্দ্র করে আন্তর্জাতিক চাপের মুখে ভারত। বিজেপি সরকার যে কোনো গণতান্ত্রিক আন্দোলন নাগরিকের অধিকার বলে এক বিবৃতিতে জানিয়েছেন জাতিসংঘ। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পর এবার ব্রিটেনের ছত্রিশ জন পার্লামেন্ট সদস্যের ভারতের কৃষক আন্দোলন নিয়ে মুখ খুলছেন। এদিকে কৃষকের সঙ্গে দফায় দফায় আলোচনা করে সমাধানে পৌঁছাতে পারেননি মোদী প্রশাসন। বিতর্কিত কৃষি আইন থাকলেও তা সংশোধনের প্রস্তাব দিয়েছে সরকার। কৃষকদের দিল্লি অবরোধের মধ্যে শনি শনিবার পাঁচই ডিসেম্বর আন্দোলনরতদের সঙ্গে তৃতীয়বারের মতো বৈঠকে বসে বিজেপি সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাসভবনে উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে কৃষক প্রতিনিধিদের কাছ থেকে সরকারের পক্ষ থেকে লিখিত প্রস্তাব দেওয়া হয়। নতুন কৃষি আইন বাতিল দাবিতে কৃষক অনড় থাকলেও তা সংশোধনের প্রস্তাব দেয় মোদী সরকার। বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে উল্লেখযোগ্য অগ্রগতির দাবি করা হলেও রাজপথ ছাড়তে নারাজ বিক্ষোভকারীরা। তারা বলেছেন, বিতর্কিত ওই কৃষি আইন বাতিল না হওয়া পর্যন্ত সরকারের কোনো আশ্বাসই কাজে আসবে না। বৈঠক শেষে ভারতের কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমার বলেন, সরকারের পক্ষ থেকে কৃষকদের একটি নতুন প্রস্তাব দেওয়া হয়েছে। চূড়ান্ত সমাধান না এলে আগামী বুধবার বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। সরকারের সঙ্গে দফায় দফায় বৈঠক বসলেও আন্দোলনে অব্যাহত রেখেছেন কৃষকরা। শনিবার রাজধানী দিল্লির মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। এ সময় বিজেপি নেতা কুশপুত্তলিকা দাহ করে এই বিক্ষোভকারীরা। এদিকে চলমান আন্দোলন নিয়ে আন্তর্জাতিক চাপের মুখে পড়ছে মোদী সরকার। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পর এবার ভারতের কৃষি আন্দোলন নিয়ে বিবৃতি দিয়েছে জাতিসংঘ। যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের নাগরিকের অধিকার ও উল্লেখ করে জাতিসংঘ মহাসচিব মুখপাত্র বলেছেন, দিল্লির আন্দোলন শান্তিপূর্ণ হলে তা চলতে দেওয়া উচিত। এছাড়াও কৃষক আন্দোলন নিয়ে বিজেপি সরকারের সতর্ক করতে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়েছে দেশটির ছত্রিশ জন পার্লামেন্ট। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইইএ এর ইরান সংক্রান্ত গোপন প্রতিবেদন প্রকাশ করে হয়ে যাওয়ায় এই ব্যাপারে কঠোর আইনি পদক্ষেপ নেবে তেহরান। রোববার ছয় ডিসেম্বর আইইতে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি কাজেম গারিবাবাদি উদ্ধৃতি দিয়ে এ তথ্য জানিয়েছেন দেশটির বার্তা সংস্থা ইরানা। কাজের কাজেম গারিবাবাদি এক সাক্ষাৎকারে বলেন সাক্ষাৎকারে বলেন, ইরানের পরমাণু কর্মসূচির পাশাপাশি আইইএর সঙ্গে তেহরানের চিঠি আদান প্রদানের সব তথ্য গোপন দলিল হিসেবে পরিগণিত। কাজেই এই গোপন দলিল ফাঁস হয়ে যাওয়ায় বিষয়টি সহজে ছেড়ে দেবে না ইরান। পশ্চিমারা কিছু গণমাধ্যম শুক্রবার খবর দেয়, এআইই তার সদস্য দেশগুলোর কাছ থেকে তথ্য প্রকাশ করেছে তা ইরানের তার নাতাঞ্জ নাতাঞ্জ পরমাণু স্থাপনায় অত্যাধুনিক আইআইআর টু এম সেন্ট্রিফিউজের সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। গারিবাবাদি বলেন, আইআই এর গোপন প্রতিবেদন পশ্চিমা গণমাধ্যমে প্রকাশিত হওয়ায় ঘটনা আগের একাধিকবার ঘটেছে, কিন্তু এবার তেহরান আইনি ব্যবস্থা নেওয়ার ব্যাপারে দৃঢ় সংকল্প। ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার লক্ষ্যে সেদেশে পার্লামেন্টের সম্প্রতি একটি আইন পাশ করার পর পশ্চিমা গণমাধ্যমে এই খবর প্রকাশিত হলো। ইরানি পার্লামেন্টে আইনে বলা হয়েছে, আগামী তিন মাসের মধ্যে ইরানের উপর থেকে আমেরিকার একতরফা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা না হলে নাতানজ পরমাণু স্থাপনায় অন্তত এক হাজার আইআরএম টু সেন্ট্রিফিউজ স্থাপন করতে হবে। এদিকে ইসরায়েল সেনার গুলিতে তেরো বছরের বয়সী ফিলিস্তিনি কিশোর নিহত, স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইসরায়েল বাহিনীর সঙ্গে সংঘর্ষ জড়িয়ে পড়লে সম্প্রতি অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েল বাহিনীর সঙ্গে সংঘর্ষ জড়িয়ে পড়লে কিশোর আলী আবু আলিয়ার পাকস্থলীতে গুলি করে অভিযোগ ওঠে। উদ্ধারের পর হাসপাতাল নেওয়া হলে সেখানে মারা যায়। স্থানীয় সময় শনিবার পাঁচই ডিসেম্বর এই ঘটনায় নিয়ে তেল আবিবে নিরপেক্ষ তদন্তের দাবি জানান ইউরোপীয় ইউনিয়ন। বিবৃতিতে বলা হয়, এক ফিলিস্তিনি কিশোর নিহতের ঘটনা জোরালোভাবে পূর্ণ তদন্ত করতে হবে ইসরায়েল সরকারকে, সে সঙ্গে জড়িতদের আওতাধীন বিচারে আনতে হবে। নির্মমভাবে আলী আবুকে হত্যা করা ইসরায়েল দখলদারিত্ব এবং নতুন আগ্রাসন বলে অংশ বলে উল্লেখ করেছেন ফিলিস্তিনি প্রধানমন্ত্রী আলী আবু। উত্তর পূর্ব রহমতুল্লাহ আল মুগায়ের গ্রামে নিহত আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলেছেন সে ফিলিস্তিনি ইসরায়েলের অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে মিছিল অংশ নেয়। এক পর্যায়ে মিছিলে বাধা দেয় ইসরায়েল সেনারা। এ সময় দুপক্ষের সংঘর্ষে বেঁধে গেলে ইসরায়েল বাহিনীর গুলিতে প্রাণ হারায় ওই ফিলিস্তিনি কিশোর। সংঘর্ষের ঘটনার সত্যতা নিশ্চিত করলেও বিক্ষোভ গুলি চালানোর বিষয়টি অস্বীকার করেছে ইসরায়েল সেনারা। আইডিএফ এর পক্ষ থেকে বলা হয়েছে, বিক্ষোভ ছত্রভঙ্গ করতে রাবার বুলেট ব্যবহার করা হয়েছিল। এদিকে নাগর্নো কারাবাখ নিয়ে আর্মেনিয়ার সঙ্গে যুদ্ধে বিজয় লাভ করেছে আজারবাইজান। তিরিশ বছরের দখলদারিত্ব থেকে নিজেদের ভূখণ্ড উদ্ধার করেছে আজেরি সেনারা। রাশিয়ার মধ্যস্থতায় এক চুক্তির মাধ্যমে দশই নভেম্বর চূড়ান্ত বিজয় লাভ করে আজারবাইজান। এই জন্য এই জন্য প্রতি বছর এই দিনটিকে বিজয় দিবস হিসেবে পালন করার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু দশই নভেম্বর আধুনিক তুরস্কের প্রতিষ্ঠাতা মোস্তফা কামাল আতাতুর্কের মৃত্যু দিবস হয় দুদিন পিছিয়ে আজারবাইজান আটই নভেম্বরকে বিজয় দিবস হিসাবে নির্ধারিত করেছেন। আজেরি প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ নিজে ঘোষণা দিয়েছেন বলে জানিয়েছেন তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবা। সুপ্রিয় দর্শক, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি। অসংখ্য ধন্যবাদ এতদিন এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।